নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ ভাবেই রিডিংটা দেখো যাতে এখানে কোনো নেগেটিভিটি না আসে। আর তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। তবে জেনারেল রিডিং তো খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। এই রিডিং গুলোকে প্লিজ গাইডেন্স হিসেবেই নাও, এর উপর তোমরাও কিছু কাজ করো, দেখবে কিছু না কিছু ভাবে তোমাদেরও সম্পর্কটা উন্নতির দিকে যাচ্ছে। তো চলো এখান থেকে নটা কার্ড নেবো আর চার্ম নেবো। আজকে এখান থেকে চারটে নেবো, এখান থেকে চারটে নেবো। হ্যাঁ, দেখে নেবো তোমার পার্টনার আজকে সকাল সকাল তোমার জন্য কি ভাবছে, তোমার পার্টনার আজকে সকাল সকাল তোমায় নিয়ে কি ভাবছে, আর এখান থেকে দেখে নেবো তোমাদের সম্পর্ককে নিয়ে ভাবছে। চলো দেখে নি সকাল সকাল সে কি ভাবছে তোমাকে নিয়ে আর তোমাদের সম্পর্ককে নিয়ে। আগে তোমায় নিয়ে কি ভাবছে দেখে নেবো, তারপর তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে দেখে নেবো। প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও। তোমাদের কমেন্ট গুলোর উত্তর আমি আজকে দুপুরের যে প্রোগ্রামটা করেছি সেটা, সরি যেটা করবো প্রোগ্রামটা সেটাই বলে দেবো। আর যদি কিছু কমেন্ট থাকে দেখেও নেবো, এই দুপুরটা সবগুলো উত্তর দিয়ে দেবো। শরীরটা একদম ভালো নেই, হঠাৎ করে খুব জ্বর হয়েছে, যদিও বা জ্বরটা সবারই হচ্ছে, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। তো মাঝে মাঝে কথা বলতে গিয়ে হয়তো আমি থেমে যেতে পারি, কেননা নিঃশ্বাসের তখন অসুবিধা হচ্ছে, খুব নাকটাও পুরো বন্ধ হয়ে আছে, খুবই অসুবিধা হচ্ছে কথা বলতে। তো সেক্ষেত্রে যদি কোনো সময় একটু থেমে থেমে যাই, তোমরা একটা দুটো দিন একটু অ্যাডজাস্ট করে নিও। এই জ্বরটা সবার হচ্ছে, সবাই সাবধানে থেকো। কেন জ্বরটা যখন হচ্ছে তখন জ্বরটা প্রায় একশো তিন চার করে উঠে যাচ্ছে আর শরীরটা ভীষণভাবে দুর্বল করে দিচ্ছে। সকাল সকাল তোমাদের পার্টনার কি ভাবছে তোমাদের, সকাল সকাল কি ভাবছে তোমাদের পার্টনার তোমাকে।
মনটাই তো খুশি হয়ে গেল আমার। ফার্স্ট কার্ড এসছে মায়ের। দেখো, যে তোমার কথা ভাবছে সে কিন্তু মন থেকে ভাবছে। ফার্স্ট কার্ড যেটা বলছে তোমাদের কানেকশনটা খুব পিওর কানেকশন। হয়তো এই মুহূর্তে তোমরা অনেকে সেপারেশনে আছো, অনেকে হয়তো নো কন্ট্যাক্টে আছো, হতেই পারে। সম্পর্ক থাকলে এগুলো হবে, সম্পর্ক না থাকলে বরঞ্চ কিছু হয় না, সম্পর্ক থাকলে এগুলো হয়, ঠিক আছে? তো সেখানে দেখো তোমাদের পার্টনার সকালবেলা সকাল সকাল কি ভাবছে। সকাল সকাল এক তো ভাবছে যে তুমি তার কোথাও একটা এমন একজন ব্যক্তি তার জীবনে, তোমাকে ছাড়া সে কোথাও ইনকমপ্লিট ফিল করে। এই ভাবনা চিন্তাটা তোমারও হতে পারে, তোমাদের পার্টনারেরও হতে পারে, ঠিক আছে? তোমরা একটু তোমাদের মতন করে দেখে নিও। তো এখানে তোমাদের যদি বলি মায়ের এটা কি মেসেজ, তো মায়ের মেসেজ হচ্ছে তোমাদের যে তোমরা কানেকশনটা পেয়েছো, এই কানেকশনের উপর প্রোটেকশন আছে মায়ের, আশীর্বাদ আছে মায়ের। তো ডেফিনেটলি তোমরা ভালো কিছু কারণের জন্য একে অপরের জীবনে এসছো, তোমাদের কোনো সোল পারপাস আছে, তার জন্য হয়তো ডিভাইন বা ডিভাইন ফেমিনাইন রূপে বা মা তোমাদের এই সম্পর্কটাকে প্রোটেক্ট করছে। এরমও হতে পারে কেউ আসে, তোমরা যারা মায়ের পুজো করো, মানে মা কালীকে বেশি মানো। আর এখানে যদি আর একটা মেসেজ দিই তোমাদের পার্টনারই, তো সে তোমার কোথাও তার জীবনে খুব একজন গুরুত্বপূর্ণ মানুষ ভাবে, যাকে তার জীবনে থাকতেই হবে, যাকে ছাড়া সে নিজের জীবনটা কল্পনা করে না, ঠিক আছে? তো এখানে অতি অবশ্যই তোমার পার্টনার সকাল সকাল এটাই ভাবছে যে তুমি এমন একজন মানুষ তার জীবনে যাকে নিয়েই সে চলতে চায়, যে চায় মানে সে চায় যে তুমি তার জীবনে থাকো। এখানে তোমার পার্টনার তোমাকে একটা ব্লেসিং হিসেবে দেখে। কারোর কারোর হয়তো জীবনে তোমরা আসার পর কিছু ভালো পরিবর্তন ঘটেছে, সেটা তোমার ক্ষেত্রেও হতে পারে, তোমাদের পার্টনারের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু এটা হয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের কিছু না কিছু পরিবর্তন হয়েছে, ভালো দিকে পরিবর্তন হয়েছে। তো তোমার পার্টনার তোমায় খুব লাকি ভাবে। সকাল সকাল তো তোমায় নিয়ে খুব পজিটিভ ভাবছে। ফার্স্ট কার্ড সবসময় একটা দখল রাখে, আর প্রথম কার্ড যখন মায়ের আসে তো তখন অতি অবশ্যই একটা বার্তা তো থাকেই যে সবকিছু ভালো হবে। তোমাদের মধ্যে যদি কোনো সম্পর্কের মধ্যে একটা স্টাক সিচুয়েশন এসে থাকে বা তোমাদের যদি একটা কোনো পজ এসে থাকে সম্পর্কে, সেখান থেকে কিন্তু তোমাদের সম্পর্কটা নিউ ডোর ওপেন, ঠিক আছে? এটা দুটো মেসেজ দিচ্ছি আমি, তো দুটো মেসেজই এসছে এখানে। একটা হচ্ছে তোমাদের যে বন্ধ দরজাটা আছে সেই দরজাটা খুলতে চলেছে, তার মানে তোমাদের মধ্যে যদি কমিউনিকেশন বন্ধ থাকে, তোমাদের মধ্যে যদি কোনো ব্রেকআপ সিচুয়েশন এসে থাকে, সেটা আস্তে আস্তে ব্লকটা ক্লিয়ার হবে, তোমাদের সেই দরজাটা খুলবে।
সেই দরজাটা খোলার পর দেখবে তোমরা প্রচুর ফুল, তার মানে কি সম্পর্কটা উন্নতি হয়েছে, খারাপ কিছু হয়নি। হতে পারে তোমাদের মধ্যে হয়তো কমিউনিকেশন নেই, তার মানে এই নয় সম্পর্কটা অবনতি হয়েছে, কোনো কিছু ভাবে একটা স্টাক হয়ে থেকে গেছিল। আর এখানে কিছু মানুষের, ধরে নিলাম টোয়েন্টি পার্সেন্ট মানুষের জীবনে নতুন কেউ আসতে চলেছে, ঠিক আছে? যারা এখানে কেউ নতুন কারোকে ম্যানিফেস্টেশন করছো, বা হয়তো তোমরা কোনো একটা রিলেশন থেকে বেরিয়ে অন্য একটা নতুন কোনো রিলেশনে গেছো, তো সেখানে তোমাদের জীবনে নতুন কেউ আসতে চলেছে। আর বাদ বাকি এইটি পার্সেন্ট মানুষের জীবনে যে সম্পর্কটা তোমরা ছিলে, যে সম্পর্কটা তোমরা চাইছো, সেই সম্পর্কটা তোমাদের ভালো কিছু হতে চলেছে। তোমরা সেটা বুঝতে পারবে, কেননা তোমরা যখন একে অপরের সঙ্গে কথা বলবে বা তোমাদের সম্পর্কটা যখন আবার শুরু হবে, দেখবে আগের মতোই আছে বা হয়তো আগের থেকে অনেকটা ভালোই আছে। তোমাকে নিয়ে তোমার পার্টনার পজিটিভই ভাবছে, আর পজিটিভ ভাবনাটা ভীষণভাবে দরকার, ঠিক আছে? এখানে কারো সোল সার্চিং চলছে, এখানে কেউ অপেক্ষা করছো কারোর জন্য, আর সেই অপেক্ষাটা একদম পুরো মন থেকে। তোমাদের সম্পর্কের মধ্যে কিছু আলো আঁধারি আছে, ঠিক আছে? এখানে দেখো সূর্য উঠছে, কিন্তু সূর্য ওঠার আগে যে একটা অন্ধকার থাকে, সেখানে একজন যদি ছোট্ট একটা আলো নিয়ে দাঁড়িয়ে আছে, তার মানে আলো নিয়ে আলোর অপেক্ষাই করছে, ঠিক আছে? তো এখান থেকে এটুকু বলবো যে তোমাদের এখানে কেউ তোমার জন্য অপেক্ষা করছে, তুমি তার জীবনে একটা আলোরই মতন। আর তার হাতে কি আছে? তার হাতেও তো আলো আছে, সেই আলোটা হচ্ছে আশার আলো। তার মানে আশার আলোটা নিয়ে সে অপেক্ষা করছে যে তুমি তার জীবনে আসবে, তোমাদের জীবনে সবকিছু ঠিক হবে। আর এই আলোটুকুই আমাদের বাঁচিয়ে রাখতে সাহায্য করে বা বেঁচে থাকতে সাহায্য করে, কেননা আশা যদি আমরা ছেড়ে দিই তাহলে বাঁচাটাও খুব মুশকিল হয়ে যায়। একের পর এক আশা আমাদের সঙ্গে যুক্ত থাকে এবং আমরা একটু একটু করে এগোতে থাকি সেই আশাটাকে ধরে। তো এখানেও তোমার পার্টনার কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে, তাও মন থেকে অপেক্ষা করছে, সে আলো নিয়ে আলোর জন্য অপেক্ষা করছে, মানে তার মনে আলো দিয়ে সে অপেক্ষা করছে তুমি তার জীবনে আসবে। তোমাকে সে আলো কেন ভাবছে? কারণ সে ফার্স্টেই যেটা ভেবেছে তার মধ্যে তুমি আসো তার জীবনে ব্লেসিং। তো অতি অবশ্যই এখানে তোমাদের অপেক্ষা করছো কেউ করার জন্য, সেটা মন থেকে। এখানে কেউ তোমরা হয়তো আছো, আমি বলে দিলাম টু থেকে থ্রি পার্সেন্ট হবে, সেটা হচ্ছে টুইন্সে আছো, হ্যাঁ। বাদ বাকি যারা আছো কোনো ভালো সোলমেট কানেকশনে আছো, তবে কানেকশনটা খুব পিওর। আমি দুটো কার্ড আমি নেবো না।
ডিভাইন টাইমিং খুব স্বাভাবিক। ফার্স্ট কার্ড শুরু হয়েছিল ডিভাইন ফেমিনাইন দিয়ে, মানে মায়ের কার্ড দিয়ে। আর দেখো এখানে চারটে নম্বর, চার নম্বর কার্ড এলো, সেটা হচ্ছে যে ডিভাইন টাইমিং। তো তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ডিভাইন টাইমিং কাজ করে। দেখো ডিভাইন যখন একটা সম্পর্ক দেয় না, তখন একটুখানি তাকে দেখেও নেয় যে সেই এই সম্পর্কটা কতটা যোগ্য, কতটা সম্পর্ক রাখ। যেমন জিনিস যখন দামি হয় তখন আমরা কি আগে একটু ব্যস্ত হয়ে পড়ি যে কোথায় রাখবো, তা সেফটিটা ঠিকঠাক থাকা যেন ঠিক থাকে, কোনো অসুবিধে না হয়। তো ঠিক সেরকম ভাবে যদি কোনো ভালো কানেকশন আসে তো একটু তো সমস্যা তার আগে আসে। হুম, তো ডিভাইন টাইমিং তোমাদের এখানে কাজ করে। তোমাদের যখন সেপারেশন আসে সেটাও ডিভাইন টাইমিং এ হয়, তোমাদের যখন আবার ভাব হয়ে যায় সেটাও ডিভাইন টাইমিং এ হয়। ডিভাইন তোমাদের কিছু পরীক্ষা নেয়। যেমন এই ছোট্ট বাচ্চার হাতে যদি টাকা বা কিছু দেয়া হয় তখন আমরা কি বলি, বাবা মার কাছে দিয়ে দাও। তার মানে সেটা একটা সেফ জায়গা, যেখান থেকে হারাবে না বা কেউ কিছুভাবে নষ্ট হয়ে যাবে না বা হারিয়ে যাবে না। তো ঠিক সেরকম ডিভাইন তো আমাদের মায়ের মতো, তো সেও যখন আমাদের ভালো কিছু দেয় আমাদের পরীক্ষা করে নেয় যে আমাদের কতটা নিতে পারবো আমরা। তো তার জন্য কিছু পরীক্ষাটা চলে, আর পরীক্ষা সবসময় টাফ হয় জানো তো। তো সেক্ষেত্রে তোমরা হয়তো এরকম কিছু পরীক্ষা দিচ্ছ, তবে সেই পরীক্ষাটা তোমরা নিশ্চয়ই উত্তীর্ণ হবে। কারণ ডিভাইন যখন সঙ্গে আছে, তোমাদের যখন অপেক্ষা আছে, তোমরা যখন চাইছো বন্ধ দরজাটা খুলুক, আর এখানে যখন স্বয়ং মায়ের আশীর্বাদ আছে, তো সম্পর্কের মধ্যে ভালো কিছু না কিছু নিশ্চয়ই আসবে। চলো দেখে নি সকালবেলা সে কি ভাবছে আর সম্পর্ক নিয়ে, কি ভাবছে সম্পর্ক নিয়ে। সরি, কি ভাবছে তোমাদের সম্পর্ক নিয়ে, কি ভাবছে সে সকাল সকাল তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে?
যখন তুমি তার সাথে থাকো না, সে খুব খুশি ফিল করে। তো সম্পর্কে যে প্রাণটা আছে তখন কিন্তু তখনই বোঝা যায় যখন একে অপরের সঙ্গে সময় কাটানো থাকে এবং সেখানে একটা অনুভূতি কাজ করে, যেটা সব অনুভূতি থেকে আলাদা। সবার সাথে সম্পর্ক সময় কাটানোর সম্পর্ক তো অনেক রকম হয়, কিন্তু সবার সাথে সময় কাটানো আর বিশেষ কিছু সময় কাটানোর মধ্যে একটা তফাৎ থাকে। তো তো সেই যে অনুভূতিটা, অনুভূতিটাই জানান দেয় যে সম্পর্কটা কতটা বেঁচে আছে, কতটা এর ডেপথ, কতটা এদের মধ্যে ভালোবাসা, সবকিছু কিন্তু সেই অনুভূতির উপরে নির্ভর করে। তো সেক্ষেত্রে দেখো তোমার পার্টনার মনে করে তুমি যখন তার সঙ্গে থাকো সব থেকে আহ খুশি ব্যক্তি, ঠিক আছে? কারণ তার মনটা খুব ভালো থাকে, তুমি আছো বলে তার হয়তো সেই সময় এনার্জিটাও খুব ভালো, হাই ভাইব্রেশন থাকে। আর সে মন থেকে চায় তোমার সঙ্গে অনেকটা করে সময় কাটাতে। তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটানোর এই জন্যই দরকার তার মনে হয়, তোমাদের সম্পর্কটাকেও বাঁচবে এবং তোমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া তৈরি হবে। তো কোথাও যদি সব মিলিয়ে তোমার পার্টনার তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে বলি, তো সম্পর্ক নিয়ে সে কিন্তু ভাববে এই সম্পর্কটা বেশ ভালো, যে সম্পর্কটা তাকে একটা আলাদাই অনুভূতি দেয়। তুমি হয়তো তাকে মেসেজ করলে বা ফোন করলে বা তোমরা হয়তো কোথাও কথা বলতে গেলে দেখা করলে, সেখানে যে একটা আলাদা অনুভূতি থাকে, সেই অনুভূতিটা তাকে অনেকটা মন থেকে খুশি রাখে। তোমাদের যে সেপারেশনে যারা আছো, তারা যদি হার্ট ব্রেকের মধ্যে দিয়ে যাও, তাদের মনে কিছু কোয়েশ্চেন আছে, ঠিক আছে, সেগুলোকে তারা বলে সলভ করতে চায়। কেউ তো চায় না যে সম্পর্কটা ভেঙে যাক বা কিছু। তো অতি অবশ্যই সে এক তো বলতে চাইছে সে যে তোমাকে সে প্রচুর ভালোবাসে, আর সে আর একটাও প্রশ্ন কিছু করতে চায় তার মনে, এবং দেখো তোমাদের সিচুয়েশন অনুযায়ী হয়তো প্রশ্নগুলো পাল্টে যাবে, কিন্তু এখানে তোমাদের মধ্যে কিছু প্রশ্ন থাকতে পারে, যে প্রশ্ন উত্তরের পরে হয়তো তোমাদের সম্পর্কটা আরো ভালো দিকে যাবে, যে প্রশ্ন উত্তরগুলো হয়তো প্রয়োজন আছে তোমাদের মধ্যে কথা বলে সলভ করে নেওয়া, সেরকম কিছু প্রশ্ন তোমার মনে বা তোমার পার্টনারের মনে আছে যেগুলো তোমরা চাও যে কথাবার্তা হলে এই প্রশ্ন উত্তরগুলো আমাদের মধ্যে পরিষ্কার হয়ে যায়, আর ক্লিয়ারিটি দরকার, ঠিক আছে? সম্পর্কের স্বচ্ছতাটা সবসময়তেই দরকার। ডেস্টিনেশন দেখতে তুমি, ঠিক আছে, এখানে দেখো কেউ তোমরা জল তত্ত্ব আছো, কেউ অগ্নিতত্ত্ব আছো, তার মানে তোমরা একে অপরকে খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারো।
এখানে দেখো, না তো তার আগে জীবনে কেউ ছিল তোমার মতন, না তো তুমি আসার পর আবার এরকম কারুর আসা তার তার জীবনে সম্ভব। কেননা তুমি হচ্ছ, কেন দেখো you are the only one, ঠিক আছে? তুমি তোমার জায়গায় তুমি সর্বশ্রেষ্ঠ, তোমার জায়গা নেবার মতো না তো আগে কেউ ছিল বা তোমার জায়গা নেবার মতো না তো পরে কেউ তার জীবনে আসতে পারবে। কেন প্রত্যেকটা জীবনে, সরি, প্রত্যেকটা মানুষের জীবনে একজন কোনো স্পেশাল যে ব্যক্তি থাকে তার জায়গাটা শুধু তারই থাকে। তো এরকম কোনো জায়গায় তোমরা হয়তো একে অপরে আছো। তো এখানে দেখো তোমাদের কোনো মনে হয় যেহেতু তোমাদের এখানে কোনো ডিস্টেন্ট কানেকশনই আছো, তো তোমাদের এখানে এটাই মনে হয় যে ফাইনাল ডেস্টিনেশনটা তোমরাই একে অপরে, তার জন্যই তোমরা এখানে এসো। মানে তোমাদের না এখানে কারুর কারুর আছে, এখানে খুব সোল পারপাসে এসছো। তোমাদের এই যে বললাম ডিভাইন টাইমিং এ চলে, তো ডিভাইন পাঠিয়েছি তোমাদের কিছু কাজ করার জন্য। শুধু এখানে ওই আহ প্রেম নিয়ে ভালোবাসা শুধু মধ্যে তোমরা আটকে থাকবে না, তোমরা হয়তো এমন কোনো কাজেও যুক্ত হবে দুজনে যেটা সমাজের জন্য হয়তো ভালো কিছু মেসেজ দেবে বা হয়তো কিছু উপকারে লাগবে। এছাড়া তোমাদেরও একটা হয়তো আরো হিলিং চলবে বা তোমরা আরো হয়তো একটা ধাপ এগোবে, কিছু না কিছু ভালো কাজের সঙ্গে তোমরা যুক্ত হবে, তার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে। তোমার পার্টনার কোথাও ভাবে যে তোমাদের সম্পর্কটা এমনি হয়নি, ঠিক আছে, ওই শুধু টাইম পাস করা বা ঠিক আছে এই সম্পর্ক পাঁচজন যেমন আছে সেরকম, এরকম সম্পর্ক নয় তোমাদের, তোমাদের সম্পর্কটা একটু আলাদা। এখানে কেউ কারোকে খুব মিস করছো, প্রচুর ইমোশন আছে, ইমোশনে তো কোনো শেষ নেই, ইমোশনে তোমরা বেশ ডুবেও আছো। আর এখানে কোথাও তুমি যখন থাকে থাকো না তখন তার খুব নিজেকে একা ফিল হয়। হুম, একজন মানুষের একা ফিল হওয়া মানে তো এরকম নয় যে তার জীবনে আর কেউ নেই, অবশ্যই তার জীবনে অনেক কেউ আছে, কিন্তু তোমার মতন কেউ নেই। চলো চারটে কার্ড দেখে নাও। ফার্স্টে এসছে মায়ের কার্ড। যদি বলি তোমাদের পার্টনার সকাল সকাল কি ভাবছে, তো ফার্স্টেই বলবো তোমাদের কথাই ভাবছে। তুমি তার জীবনে কোথাও ব্লেসিং, তুমি তার জীবনে কোথাও একটা আলাদা, যেটা শুধুমাত্র তুমিই পূর্ণ করা সম্ভব। আর তোমাকে সে কোথাও একটা নিজের জীবনে আলো বা ব্লেসিং হিসেবে দেখছে। তোমার সঙ্গে সে কি চায়, তোমার সঙ্গে যতটা সে সময় কাটায় সে একটু বেঁচে নেয়। তার মানে কি, তোমরা একে অপরকে পরিপূর্ণতা দাও। তুমি যখন তার কাছে থাকো তার খুব সেফ ফিল হয়, তার খুব আহ ভিতরে যে অনুভূতিগুলো কাজ করে সেগুলো খুব তাকে খুশি করে।
টোয়েন্টি পার্সেন্ট মানুষের জীবনে নতুন কেউ আসতে চলেছে, এইটটি পার্সেন্ট মানুষের জীবনে পুরনো সম্পর্কটা আবার রিপিট হতে চলেছে। যে দরজাটা বন্ধ ছিল সেটা নতুন ভাবে খুলতে চলেছে। কিছু প্রশ্ন তোমাদের মনে আছে, দেখো বন্ধ যখন হয়েছিল দরজাটা কিছু তো নিশ্চয়ই হয়েছিল, সেখান থেকে তোমাদের দুজনে একটু রক্তাক্ত হয়েছে, কারণ যেহেতু খুব ডিপ কানেকশন, ডিপ কানেকশনে ব্রেকআপ হলে দুজনের এফেক্ট খুব বিচ্ছিরি ভাবে হয়, ঠিক আছে? শরীর মন অনেক কিছু ড্যামেজ হয়, অনেক সময় কাজের জায়গাতেও এফেক্ট পড়ে। তো সেখানে হয়তো তোমাদের কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের মধ্যে আমি কোনো নেগেটিভিটি দেখছি না, এই প্রশ্নের মধ্যে কিছু দুঃখ থাকতে পারে, কিছু মান অভিমান থাকতে পারে। মোট কথা যে কোয়ারিজ গুলো তোমাদের আছে তোমরা চাইছো একে অপরের সঙ্গে সেগুলো বলে সলভ করে ফেলা। কারণ এখানে তার সঙ্গে এই মেসেজটা আছে যে সে তোমায় খুব ভালোবাসে, বা তুমি তরফ থেকে বলতে পারো তুমি তাকে খুব ভালোবাসো। কেউ কারোর জন্য অপেক্ষা করছো, ঠিক আছে? আলো নিয়ে আলোর অপেক্ষা মানে বুঝতেই পারছো, মনে আছে তোমাদের আশার আলো, আর অপেক্ষা করছো সেই মানুষটার জন্য যে মানুষটাকে তুমি তোমার জীবনে আলো হিসেবে দেখছো। কেন অপেক্ষা করছো? কারণ তুমি তাকে দেখছো ডেস্টিন পার্টনার হিসেবে, যে এটা তোমার ফাইনাল ডেস্টিনেশন, এখানে তোমাদের যাওয়ার কথা ছিল, তাই জন্য তোমরা সোল পারপাসের জন্য এক হচ্ছে, তোমাদের কিছু সোল পারপাস আছে, শুধু শুধুই তোমরা এক হওনি। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে ডিভাইন টাইমিং কাজ করে, কাজে কখন তোমাদের ব্রেকআপ হবে, কখন তোমাদের সব ঠিক হবে, কি হবে না হবে সেগুলো এর উপর ডিপেন্ড করে তোমাদের। হ্যাঁ, আর তোমরা যখন একে অপরের থেকে একটু আলাদা থাকো তখন খুব ডিপ্রেসড ফিল করো, খুব একাকিত্বে ভোগো, কোথাও একটা ভীষণ একা ফিল করো, আগের কথাগুলো মনে পড়ে, মানে তোমাদের খুব অস্থির করে তোলে, তোমাদেরকে খুব অস্বস্তি দেয়। আর সেটা কেন দেয়? কারণ তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত বলে। তো অতি অবশ্যই এটা বলবো যে তোমাদের কানেকশনটা খুব ডিপ। আর সকালবেলা যদি বলি তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, তো যেটা ভাবছে সেটা হচ্ছে খুব ভালো কিছু ভাবছে তোমাদের এবং তোমাদের সম্পর্ককে নিয়ে। এই মুহূর্তে তো তার মনে বাজে কিছু নেই, আর যে কানেকশনে মায়ের আশীর্বাদ আছে তো সেই কানেকশন নিশ্চয়ই দামি কোনো কানেকশনই হবে, তোমরা কোনো ভালো কোনো কানেকশনই আছো। হ্যাঁ, চলো দেখে নিই যার ব্লেসিং হিসেবে কি আসছে। সরি, ব্লেসিং হিসেবে কি আসছে মায়ের তরফ থেকে। এখানেই তোমরা কেউ মেডিটেশন করো, কেউ প্রার্থনা করতে হয় সেই করো, যদি কেউ কিছু মন্ত্র চ্যান্টিং করো তো সেটাও করতে পারো, ঠিক আছে? মন্ত্র চ্যান্টিং এও কিন্তু ভীষণভাবে শক্তি আছে।
আমার মনে হয় হয়তো তোমরা এরম ধরনের কিছু ভালো কিছু প্র্যাকটিস করো, আমি কিন্তু পজিটিভ দিক দিয়ে বলছি। তো সেখানে তোমরা যদি কিছু ভালো প্র্যাকটিস করে থাকো তাহলে নিশ্চয়ই করো, সেটার মধ্যে তোমরা অনেক কিছু পজিটিভ পাবে। তো যে কোনো একটা পজিটিভিটির সঙ্গ নিয়ে নাও, তাহলে কি হবে, তোমাদের এগোতে একটু সুবিধা হবে। দেখো লড়াই আমাদের, আমাদেরকেই লড়তে হবে। কর্ম আমাদের, আমাদের যেমন ভাবে কর্মটা ক্লিয়ার করতে ঈশ্বর পাঠিয়েছে সেখানে কেউ কিছু করতে পারবে না, সেগুলো আমাদের করতেই হবে। তা সত্ত্বেও যেমন অসুখও আছে, তার সঙ্গে ওষুধও আছে, ঠিক সেরকম এরকম তোমরা অনেক জায়গা থেকে কিছু না কিছু গাইডেন্স পাবে। শুধু আমি আমার চ্যানেলে কথা বলছি না, এরম পাবে, এর থেকে আরো অনেক ভালো পাবে, আরো অনেক প্রসেস পাবে, সেখানগুলো তোমাদের সামনেই আনা হবে বা আনা হয় কেননা তোমরা যাতে এখান থেকে একটু হিল হও, এখান থেকে তোমরা একটুখানি সাপোর্ট নিয়ে বেরোতে পারো। তো ঠিক সেরকম ভাবে এখানে ঈশ্বর বলছে যে কিছু না কিছু সাপোর্ট নাও, কোনো মন্ত্র তোমরা সাহায্য নিতে পারো, কোনো ঈশ্বরের সাহায্য নিতে পারো, অ্যাঞ্জেলদের নিতে পারো, ডিভাইনের সাহায্য নিতে পারো, কারুর একটা এমন হাত ধরো যে নিঃস্বার্থভাবে তোমায় কিছু না কিছু দেবে, এগিয়ে নিয়ে যাবে। আর সেটা কোনো শক্তির হাতের কথাই বলছি, এবং সেটাও খুব কোনো পজিটিভ, যেমন ডিভাইন, অ্যাঞ্জেল, ঈশ্বর, এদের সঙ্গে যুক্ত থাকো, দেখবে কিছু না কিছু গাইডেন্স তোমরা পেতেই থাকবে। চলো দেখি একটু চার্ম নিয়ে কি বলছে, চার্ম কি বলছে। এখানে তোমার পার্টনার চাইছে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। দেখো তোমাদের সম্পর্কতে কার্ডে এসছে মায়ের আশীর্বাদ, এখানে এসছে অ্যাঞ্জেলদের আশীর্বাদ। তো বুঝতেই পারছো সম্পর্কটা খুব ভালো। কার্ড এসছে, দেখো তোমরা কোনো মেডিটেশন বা মন্ত্র শক্তির সঙ্গে যোগ মানে যোগ হওয়াটা দরকার। দেখো এনার্জি নিয়ে এমভাবেই কথা বলার। এখানে দেখো কি এসছে, এখানে এসছে ওম। তো বুঝতে পারছো ওম তো একটা শক্তিশালী মন্ত্র। তো সেখান থেকে তোমাদের যদি অনেকে ওম চ্যান্টিং করো, প্রচুর ভালো কিছু কাজ আছে ওম চ্যান্টিং এ। তো এরকম হয়তো কিছু তোমরা চ্যান্টিং করো যেটা তোমাদেরকে পজিটিভিটি দেয়। হ্যাঁ, এখানে খুব শীঘ্রই তোমাদের কিছু ভালো ট্রান্সফরমেশন করছে, মানে তোমাদের এই যে বললাম নিউ ডোর ওপেন, তো যে সম্পর্কটা স্টার্ট হয়েছিল সেখান থেকে তোমরা বেরোবে। আচ্ছা এখানে দেখো ঈশ্বরের আশীর্বাদও আছে, সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসবে। এখানে তোমাদের তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল। এখানে তোমরা একটু সেলিব্রেট করতে চাইছো, সেটা খুব স্বাভাবিক। আর এখানে তোমরা একে অপরের সঙ্গে যখন থাকো শান্তি ফিল করো, যে বললাম ভালো একটা অনুভূতি কাজ করে। আর এখানে দেখো তোমরা একে অপরকে স্টারের মতো দেখো। আর দুটো অ্যালফাবেট এসছে, একটা আছে টি, ডিভাইন টাইমিং তো চলেই এসছে। হতে পারে তোমরা কেউ টুইন্সে আছো, টুইন ফ্লেম জার্নিতে আছো, তোমাদের টাইমটা খারাপ চলছে সেটা হতে পারে। আবার ডিভাইন টাইমিং এর উপর তোমাদের কাজ হয় সেটাও হতে পারে, কেন অলরেডি সেই কার্ডটাও এসে গেছে। টি দিয়ে কারোর নামও হতে পারে।
একটা ওয়াই এসছে, ওয়াই দিয়ে তো কারোর নামও হতে পারে, আবার এই বছরের মধ্যে তোমাদের ভালো কিছু পরিবর্তন ঘটতে পারে, এটা হতে পারে। হ্যাঁ, ইং অ্যান্ড ইয়াং এর এনার্জি তোমরা কেউ আছো, হ্যাঁ ঠিক আছে। ওয়াইটা দেখে আমার হঠাৎ করে মনে হলো ইং আর ইয়াং এর এনার্জিতে কেউ আছো, তার মানে হয়তো কেউ আছো যারা টুইন্সে আছো। ফার্স্ট টাইম বলেছিলাম যে হয়তো টু পার্সেন্ট কিন্তু আছো, সেখানে ইং অ্যান্ড ইয়াং কথাটা মাথায় এলো, তো এখানে তোমরা কেউ আছো। আর একটু অ্যাঞ্জেল নাম্বার টুয়েলভটা একটু দেখে নিও আজকের দিনের জন্য। টুয়েলভের যে মানেটা আসবে বা এনার্জিটা আসবে তোমাদের কিছু না কিছু গাইডেন্স তোমাদের দিয়ে দেবে। তো অ্যাঞ্জেল নাম্বার টুয়েলভটা একটু দেখে নিও, তোমাদের একটু ভালোই হবে, মানে কিছু না কিছু গাইডেন্স পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এগোতে পারবে। তো আজকে তো এই পর্যন্ত। তবে তোমার পার্টনারের এনার্জি ভীষণ ভালো আছে, তোমরা ক্লেম তো করবেই, তার সাথে তোমরাও পজিটিভ থাকবে। যত সামনে ভালো দিন পাবে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই চেষ্টা করো সবকিছু, দেখবে কিছু না কিছু সেখান থেকে নিশ্চয়ই পাবে, ভালো কিছু নিশ্চয়ই পাবে, ঠিক আছে? আর তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে দেখো। সবাই ভালো থেকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আজ এই পর্যন্তই, নমস্কার।